Patenga সমুদ্র সৈকত চট্টগ্রাম, Patenga Sea Beach Chittagong, New Look of Patenga 2025। ধরে নিন, সকালে সূর্য উদিত হচ্ছে সমুদ্রের নীল জলের উপরে। আলোয়ের নরম আভা সমুদ্রের ঢেউকে আলোর লেজ দিয়ে স্পর্শ করছে। প্রতিটি ঢেউ যেন আপনাকে আহ্বান করছে, এসো, আমার সাথে ঘুরো। পাখির কলরব আর হালকা বাতাসের গন্ধে ভরা এই মুহূর্ত, মনে হবে যেন আপনি কোনো স্বপ্নের জায়গায় এসেছেন। এখানেই চট্টগ্রামের প্রাণের সৈকত Patenga সমুদ্র সৈকত নতুন রূপে আপনাকে স্বাগত জানাচ্ছে। 2025 সালের এই নতুন লুক কেবল চট্টগ্রামেরই নয়, পুরো বাংলাদেশের পর্যটন মানচিত্রে এক নতুন অধ্যায়। আপনি যদি কখনো ভেবেছিলেন সৈকত মানেই শুধুই সমুদ্র, বালি আর ঢেউ, তবে আজকের দিনটি আপনার ধারণাকে পুরোপুরি বদলে দেবে। নতুন প্রমিনেড, পরিচ্ছন্ন সৈকত, আধুনিক ল্যান্ডস্কেপিং আর পর্যটকদের জন্য তৈরি করা হালকা ও আরামদায়ক শেড, সবকিছু মিলিয়ে এখানে তৈরি হয়েছে এক নতুন স্বপ্নের জায়গা। পর্যটকের চোখে দৃশ্যগুলো এতই মোহনীয় যে প্রতিটি ধাপ আপনাকে আরও কাছে নিয়ে আসে সমুদ্রের মায়াজাল আর নীলিমার সাথে। বৃষ্টির পর যে মাটির গন্ধ, সূর্যের প্রথম কিরণ আর সমুদ্রের ঢেউ সব মিলিয়ে একটি অভূতপূর্ব অনুভূতি তৈরি করে। সৈকতের পাশে হাঁটতে হাঁটতে আপনি দেখবেন ছোট ছোট কফি শপ, যেখানে গরম কফি হাতে নিয়ে সমুদ্রের ঢেউ দেখার আনন্দ অন্যরকম। শিশুদের খেলার জন্য তৈরি নিরাপদ এলাকা আর পরিবার ও বন্ধুরা যারা একটু শান্ত সময় কাটাতে চায় তাদের জন্য রিসর্ট স্টাইলের বসার ব্যবস্থা, সবকিছু যেন এখানে মিলিত হয়েছে। প্রিয় ভিউয়ার, আপনারা আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটি ইন্ট্রোর পরে আমি আবার আসছি। রাতের বেলা এই সৈকত আরেকটি রূপ নেয়। আলোয় আলোকিত প্রমিনেড, সমুদ্রের ধারে হালকা বাতাসে দুলছে সবুজ গাছপালা আর দূরে সমুদ্রের ঢেউতে ঝলমল করছে চাঁদের আলো। মুহূর্তগুলো যেন আপনার হৃদয়কে ছুঁয়ে যায়। ক্যামেরার চোখে ধরা যায় এমন দৃশ্য যা শুধু চোখে নয়, মনে স্থায়ী ছাপ রেখে যায়। এছাড়া পর্যটকরা এখানে আসার সাথে সাথে অনুভব করবেন নিরাপত্তা, পরিচ্ছন্নতা এবং আরাম, সবকিছুই তাদের জন্য।
নতুন ল্যান্ডস্কেপিং, পরিষ্কার বালি আর সমুদ্রের স্বচ্ছ নীল জল সব মিলিয়ে একটি নিখুঁত সিনেম্যাটিক অভিজ্ঞতা তৈরি করেছে। আপনি যদি শখ করেন ফটোগ্রাফির, তাহলে এই সৈকত আপনার স্বপ্নের ক্যামেরা লেন্স হয়ে উঠবে। প্রতিটি সানরাইজ, প্রতিটি ঢেউ, প্রতিটি হালকা বাতাসের সাথে দুলছে পাখিরা, সব মিলিয়ে এক অসাধারণ ভিজুয়াল তৈরি করছে। এটি শুধু একটি সৈকত নয়, এটি এক অনুভূতি, এক গল্প, এক স্বপ্নের জায়গা। প্রতিটি পর্যটক, ফটোগ্রাফার, পরিবার কিংবা একাকী ভ্রমণকারী সবার জন্য এখানে রয়েছে এক নতুন অভিজ্ঞতার আমন্ত্রণ। চলুন, এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করি নতুন লুকের পতেঙ্গা সৈকতে, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে একটি নতুন গল্পের অংশ করে তুলবে। আপনারা প্রস্তুত তো? এক্সপ্লোর শুরু হলো এখনই। নতুন পতেঙ্গা সমুদ্র সৈকত 2025 যেন পুরোপুরি নতুন জীবনে জন্ম নিয়েছে। পুরনো দিনের সেই সাধারণ সৈকত, যেখানে কেবল বালি আর সমুদ্রের ঢেউ ছিল, এখন তার জায়গায় এসেছে আধুনিক আরামের ছোঁয়া। নতুন পাকা প্রমিনেড এবং হাঁটার রাস্তা পুরো সৈকতকে সংযুক্ত করেছে, যাতে পর্যটকরা নির্বিঘ্নে সমুদ্রের ধারে হাঁটতে পারেন। হাঁটার পথে বসার জন্য রাখা হয়েছে নতুন বেঞ্চ, যা সমুদ্রের দৃশ্য উপভোগ করার জন্য এক নিখুঁত জায়গা। সৈকতের ধারে সাজানো হয়েছে নতুন ল্যান্ডস্কেপিং, যেখানে সবুজ গাছপালা, রঙিন ফুলের বাগান আর হালকা আলো একসাথে মিলিয়ে সৈকতের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। সৈকতের প্রতিটি কোণ যেন এখন একটা আলাদা ভিজুয়াল স্টোরি বলে। ছোট ছোট পার্ক এবং বিশ্রাম এলাকা পরিবার এবং বন্ধুদের জন্য আরামদায়ক সময় কাটানোর সুযোগ তৈরি করেছে। প্রিয় ভিউয়ার, আপনারা আমাদের সাথে কোথা হতে যুক্ত হয়েছেন কমেন্টসে লিখে যাবেন। পর্যটক এবং ভ্রমণকারীদের সুবিধার জন্য সৈকতের পাশে তৈরি করা হয়েছে আধুনিক ফুড কর্নার ও কফি শপ। এখানে স্থানীয় সমুদ্র খাবার থেকে শুরু করে হালকা স্ন্যাক্স পাওয়া যায়, যা সমুদ্রের ধারে বসে উপভোগ করা যায়। এছাড়াও শিশুদের জন্য নির্মাণ করা হয়েছে নিরাপদ এবং পরিকল্পিত খেলার মাঠ, যেখানে তারা নিশ্চিন্তে খেলাধুলা করতে পারে। নতুন লাইটিং সিস্টেম সৈকতকে রাতের আকাশের সঙ্গে মিলিয়ে একটি মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করেছে। রাতে পর্যটকরা দেখতে পান সমুদ্রের ঢেউ আর আলোর ঝলক এক অসাধারণ নৈসর্গিক অভিজ্ঞতা উপহার দেয়। এছাড়াও সৈকতের গুরুত্বপূর্ণ এলাকা এবং পর্যটক চলাচলের পথ চিহ্নিত করতে নতুন সাইনবোর্ড স্থাপন করা হয়েছে, যাতে কেউ সহজে পথ ভ্রান্ত না হয়। নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য সৈকতে CCTV camera, life guard service এবং পরিষ্কার টয়লেট ও রিসাইক্লিং বিন রাখা হয়েছে। পর্যটকরা এখন আরও স্বচ্ছন্দে সৈকত উপভোগ করতে পারেন আর সাথে সাথে পরিবেশ রক্ষার গুরুত্ব শিখতে পারেন। এই নতুন কাঠামোর কারণে পতেঙ্গা সমুদ্র সৈকত 2025 কেবল দর্শনীয়ই নয়, বরং ব্যবহারকারী বান্ধব হয়ে উঠেছে। প্রতিটি ছোট থেকে বড় সুবিধা পর্যটকদের অভিজ্ঞতাকে সহজ, নিরাপদ এবং আনন্দময় করে তুলেছে। এখন এই সৈকতকে ঘুরে দেখা মানেই একটি পুরোপুরি নতুন অভিজ্ঞতার জন্য প্রবেশ করা। নতুন রূপে পতেঙ্গা সৈকত যেন চট্টগ্রামের হৃদয়স্পন্দনের সঙ্গে মিলিয়ে এক প্রাণবন্ত পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, যেখানে প্রতিটি পদক্ষেপে আপনি অনুভব করবেন সৌন্দর্য, আরাম এবং পরিবেশ সচেতনতার এক অনন্য সমন্বয়। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে পতেঙ্গা সমুদ্র সৈকত 2025 নতুন রূপ পেয়েছে। সমুদ্রের ঢেউ, নীলিমার আকাশ, পরিষ্কার সৈকত, নতুন ল্যান্ডস্কেপিং আর পর্যটকদের জন্য আধুনিক সুবিধা। প্রতিটি দৃশ্য আপনাকে একটি নতুন অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করেছে, যা শুধু চোখে নয়, হৃদয়েও ছাপ ফেলবে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে অনুগ্রহ করে একটি লাইক দিন। আপনার লাইক আমাদের আরও ভালো ভিডিও তৈরি করতে প্রেরণা দেয়। যদি আপনি এখানে আসার আগে বা পরে নিজের অভিজ্ঞতা শেয়ার করতে চান, কমেন্ট করুন। আমরা আপনার মতামত পড়ে সত্যি আনন্দ পাব। আপনার কমেন্ট হতে পারে সমুদ্র সৈকতের নতুন সাজ নিয়ে বা নিজের ভ্রমণ অভিজ্ঞতা, সবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, আমাদের সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আপনি সর্বশেষ আপডেট, নতুন ভিডিও এবং চট্টগ্রামের এই অসাধারণ সৈকত সহ দেশের বিভিন্ন সুন্দর স্থান সম্পর্কে অবহিত থাকতে পারবেন। আপনার সাবস্ক্রাইব করা আমাদের জন্য বড় সমর্থন এবং এটি আমাদের আরও ভালো, আকর্ষণীয় কন্টেন্ট বানাতে সাহায্য করবে। আপনারা যারা প্রথমবার এখানে এসেছেন অথবা যারা একাধিকবার আসছেন, আপনারা প্রত্যেকেই এই ভিডিওকে আরও আনন্দময় করেছেন। প্রতিটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকার এক নতুন উপায়, যাতে আমরা আপনাদের জন্য আরও সমৃদ্ধ এবং তথ্যপূর্ণ ভিডিও তৈরি করতে পারি। সুতরাং একবার আবার মনে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন ডিলাইটকে, যাতে আমরা একসাথে চট্টগ্রামের পতেঙ্গা সৈকতের নতুন রূপ এবং দেশের আরও অনেক সুন্দর স্থান একসাথে আবিষ্কার করতে পারি। পর্যটক হোক, ফটোগ্রাফার হোক বা শুধু শান্তির সন্ধানকারী, Patenga Sea Beach 2025 সকলের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে। আমাদের সঙ্গে থাকুন, নতুন আপডেটের জন্য চোখ রাখুন এবং প্রতিটি মুহূর্তের আনন্দ একসাথে উপভোগ করুন। ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।